প্রথমে একটা বড় বাটি নিয়ে তার মধ্যে একটা ডিম নিয়ে নিতে হবে। ডিমের কুসুমটা যদি তোমরা মনে করো আষ্টে গন্ধ হবে তাহলে এইভাবে তুলে নিতে পারো, আবার পুরো ডিমটাও ব্যবহার করতে পারো। আমি পুরো ডিমটাই ব্যবহার করলাম। 1 চামচ সাদা তেল দিলাম। এখানে তোমরা গলানো ঘি কিংবা বাটারের ব্যবহার করতে পারো। 1.5 চামচ মতন মিষ্টি দিলাম, মানে চিনি, তোমরা যেমন মিষ্টি খাবে সেরকমই দেবে। 1 বাটি উষ্ণ গরম দুধ দিলাম, স্বাদ মতন লবণ দিলাম। দিয়ে এবার ডিমটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেবো দুধ আর তেলের সঙ্গে। চিনিটাও যেন ভালো করে মেল্ট হয় সে পর্যন্ত এটাকে ভালো করে আমি উষ্ণ গরম দুধের সঙ্গে মিশিয়ে নেব। তো হাতে সময় কম থাকলে আমি বলবো বন্ধুরা, খুব জোর খিদে পেলে সকালবেলার হেলদি ব্রেকফাস্টটা একবার এইভাবে সেরে ফেলতে পারো। দেখবে আমার মতন তোমরাও এই ব্রেকফাস্টের এই খাবারের প্রেমে পড়ে যাবে। এতটাই সুস্বাদু আর এতটাই লোভনীয় এই খাবারটা। খুবই হেলদিভাবে তৈরি হয়, খেতে ভীষণ ভালো লাগে আর সবথেকে বড় কথা খুব চটজলদি তৈরি হয় আর খেলে পেটও ভরে মনও ভরে। তো আমি ডিমটাকে দুধের সঙ্গে ভালো করে গুলে নিয়ে হেলদিভাবে তৈরি করব বলে এখানে 1 বাটি দুধ দিয়েছি, তার সঙ্গে 1 কাপ আমি আটা ব্যবহার করেছি। তোমরা কিন্তু ময়দার ব্যবহার করতে পারো। তো আটাটাকেও ভালো করে দেখো আমি গুলে নিলাম এই দুধের সঙ্গে, দুধ আর ডিমের সঙ্গে। আবারও বলছি, মিষ্টিটা তোমরা যেমন খাবে সেরকমই দেবে। আমি 1.5 চামচ দিয়েছি কিন্তু। তো এইবার আটাটাকে ভালো করে গোলা হয়ে গেলে আমি এখানে একটুখানি দিলাম হচ্ছে গাজর গ্রেট করে, আর হচ্ছে ধনে পাতা। শীতের ধনে পাতা তো সবার ঘরেই থাকে। আর মশলা হিসাবে ম্যাজিক মশলা, মানে ম্যাগি মশলা, ম্যাগি মশলাটাও কিন্তু আমাদের ঘরে সবসময় থাকে। তো ম্যাগি মশলাটা দিয়ে আমি এখানে ঝাল, একটু ঝালের জন্য আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা কিন্তু কুচানো লঙ্কাও ব্যবহার করতে পারো, যেমন তোমরা ঝাল খাবে। তো একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। হাতে থাকা 5 থেকে 10 মিনিট সময়ে এই সুন্দর হেলদি ব্রেকফাস্টটা কিন্তু আমরা খুব সহজে তৈরি করে নিতে পারি। খেতে দারুণ সুস্বাদু হয়, পেটও ভরে মনও ভরে। তো এটা আমার ভালো করে মেশানো হয়ে গেল। এইবার আমি গ্যাসটা অন করে একটা তাওয়া বসিয়ে দিলাম। এখানে একটুখানি তেল দিলাম, খুবই সামান্য। তেলটাকে খুন্তি দিয়েও ছড়িয়ে দিতে পারো, আবার একটু ব্রাশ করেও দিতে পারো। তো দেখো আমি ব্রাশ করেই সুন্দর করে ছড়িয়ে দিলাম। গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে করে রেখে এক হাতা দিলাম। দিয়ে এবার যতটা ছড়ানো যায়, যতটা গোল করানো যায় ততটাই গোল করে আমি এটাকে দিয়ে দেবো। দিয়ে এবার উপর দিয়ে ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। এখানে যেহেতু সেরকম কোনো আমি সবজি ব্যবহার করিনি, গাজরটা খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যায়, গ্রেট করে দিয়েছি। আর এখানে একটুখানি আমি সাদা তেলের ব্যবহার করছি। তোমরা আবারও বলছি, তোমরা এই খাবারটা কিন্তু আরও হেলদিভাবে খেতে চাইলে ঘি কিংবা বাটার দিয়েও কিন্তু ভেজে নিতে পারো, সেক্ষেত্রে খাবারটা আরও হেলদি হবে। তো আমি খুবই সামান্য তেল ব্যবহার করেছি। এই যে একটা ছোট চামচ, এর একটুখানি একটুখানি করে আমি পুরো 1 চামচ তেলও কিন্তু আমি ব্যবহার করছি না। এর মধ্যে 2 পিঠ উল্টে আমি একটু একটু করে 2 ফোঁটা, মানে হাফ চামচের থেকে কম করে একটু একটু করে তেল আমি 2 পিঠে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু সময় নিয়ে, যেহেতু আমি এটা পরোটা তৈরি করছি, পরোটাটা একটু খাস্তা, একটু পোড়া পোড়া না হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো তার জন্য একটু সময় নিয়ে খুন্তি দিয়ে চেপে চেপে বেশ সুন্দর পোড়া পোড়া করে খাস্তা করে কিন্তু পরোটাগুলো ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে।
আর এটা তৈরি করার সময় এত সুন্দর একটা ফ্লেভার বেরোয়, যেহেতু এখানে আমি সেরকম কোনো মশলা ব্যবহার করিনি, শুধু দুধ, ডিম আর ওই যে ধনে পাতা আর ম্যাজিক মশলা, এই মশলারই কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোয়, যার জন্য ডিমের কোনো রকম কিন্তু আষ্টে গন্ধ এর মধ্যে থাকেই না। খুব সহজে তোমরা এই সুন্দর হেলদি ডিম পরোটা কিন্তু সকালবেলা ব্রেকফাস্টে কিংবা ছোটোদের কিংবা বড়দের টিফিন বক্সেও কিন্তু তৈরি করে দিতে পারো। খেতে যেমন সুস্বাদু হয় তেমন হেলদি আর খুব চটজলদি তৈরি হয়ে যায় খাবারটা। এটা সারাদিন রেখে দিলেও কোনো রকম স্বাদের হেরফের হয় না, আবার একই রকম নরম থাকে, সফট থাকে, খেতে অসম্ভব মজার হয়। আবারও বলছি, যারা খেয়েছো তারা তো জানো, যারা খাওনি তারা একবার এরকম সুন্দর ডিম পরোটাটা খাস্তাভাবে একবার তৈরি করে খেয়ে দেখো হাতে থাকা 5 থেকে 10 মিনিট সময়ে, দেখবে তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো ভালো লাগলে বাড়িতে অবশ্যই তৈরি করে খেয়ে দেখো, তোমাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, আর নতুন বন্ধু হলে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা সব সময় পাশে আছো তাদেরকে আবারও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। তো রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।